বাড়ির পাশে এক ব্যাংকের কর্মচারী বিয়ের নিমন্ত্রণ দিয়ে গেছে, ভাবছি যাব কি না। খেতে বসে ভাত দিয়ে যদি বলে আর লিঙ্ক নেই। এটা কলিযুগ বস, এখানে দিব্যি খেয়ে নয়, লোক মদ খেয়ে সত্যি কথা বলে।
Oh, no, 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 no.
বউ জিনিসটা একেবারে ইলিশ মাছের মতো, অপূর্ব স্বাদ, কিন্তু কাঁটায় ভর্তি। স্বামী পাওয়ার জন্য শিব পুজো, সন্তান পাওয়ার জন্য কার্তিক পুজো, আর বউ পাওয়ার জন্য কি পুজো করতে হবে কোথাও লেখা নেই কেন? শুধু নিচের দিকে তাকিয়ে হাঁটলে ভদ্র মনে করবেন না, এমন তো হতে পারে সে রাস্তায় টাকা খুঁজছে। বউয়ের সাথে শ্বশুর বাড়ির সমস্যার কথা বলা আর মশার সাথে ডেঙ্গু নিয়ে আলোচনা করা দুটোই একই ব্যাপার। আচ্ছা, দুষ্টু কোকিল যদি কুহু কুহু ডাকে তাহলে ভদ্র কোকিল কেমন ডাকবে? যারা আপনাকে দেখে দু চোখে জ্বলে তাদের উপর ঘি আর বেলপাতা ছুঁড়ে দিয়ে বলুন ওং সাহা। ছেলেরা বলে বিয়ে করা ভুল হয়েছে, কিন্তু মেয়েরা কখনো বলে না যে বিয়ে করা ভুল হয়েছে। তাদের একটাই বক্তব্য যে এই লোকটাকে বিয়ে করা ভুল হয়েছে। যারা এই প্রোফাইল লক করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাদেরকে যদি নিমন্ত্রণ দিয়ে বাড়িতে তালা দিয়ে রাখি ভালো লাগবে? যারা এই প্রোফাইল লক করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় তাদেরকে যদি নিমন্ত্রণ দিয়ে বাড়িতে তালা দিয়ে রাখি ভালো লাগবে?